আজকে দেখবো মুসলমানরা তোর কথা শুনে নাকি আমার কথা শুনে।
আজকে মুসলমানরা তোর কথা না, আল্লাহর কথা শুনবে। তাহলে চল। ভাই, আজান দিয়ে দিছে, তুমি নামাজ পড়তে যাবা না?
এ দাঁড়া, তুই যদি আজকে নামাজ পড়তে না যাস তাহলে টাকাগুলো তোর। আমি হলাম শয়তানের বাচ্চা, সব মুসলমান আমার দলে চলে আসতেছে। এই দাঁড়াও, তুমি কই যাইতেছ?
আমি নামাজ পড়তে যাচ্ছি।
তুই যদি নামাজে না যাস তাহলে সবগুলো টাকা তোর।
শুধু এই টাকাগুলো না, তুই যদি আমাকে পুরো পৃথিবীও দিয়ে দিস তাও আমি নামাজ পড়তে যাব।
ও হচ্ছে আল্লাহ তাআলার খাঁটি বান্দা, যার ভেতরে ঈমান আছে তুই তাকে কখনো তোর দলে নিতে পারবি না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ছু।